আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, গত দেড় বছর ধরে গাজাবাসীদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে। যেটা আগে রাত্রে করা হতো, এটা দিনে দুপুরে লাইভও করা হচ্ছে। তো এই এই হত্যার প্রতিবাদে, জেনোসাইডের প্রতিবাদে বাংলাদেশে আন্দোলন হয়েছে বিক্ষুব্ধভাবে। কিন্তু যে গাজাবাসীদের জন্য যে আমাদের বাংলাদেশ থেকে সমর্থন জানানোর জন্য, বিশ্ববাসীকে মেসেজ দেওয়ার জন্য একটা সম্মিলিত বড় উদ্যোগের আয়োজন করা হয়েছে, মার্চ ফর গাজা। এটা আসছে শনিবার বারোই এপ্রিল বিকাল তিনটায় শাহবাগ থেকে শুরু হবে এবং মানিক মিয়া এভিনিউতে এটা শেষ হবে, এবং সেখানে আমি উপস্থিত থাকবো। আপনারা সবাই আপনার পরিবার সহ উপস্থিত থাকবেন। মনে রাখতে হবে, এই গাজা বা এই অন্যায়ের প্রতিবাদ একজন মানুষকে পশুর সাথে আলাদা করবে। যদিও আমরা সরাসরি কিছু করতে পারছি না, অ্যাটলিস্ট আমাদের নিজেদের মানুষ হিসেবে আইডেন্টিটি দাবি করার জন্য হলেও ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই গাজাবাসীদের প্রতি, প্যালেস্টিনিয়ানের প্রতি সমর্থন জানানো উচিত বলে মনে করি।